সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আট পরিক্রমায় সবাইকে স্বাগতম জানাচ্ছি মোহাম্মদ শফিকুল আলম শামীম। আজ চলে এসেছি আমাদের হবিগঞ্জ জেলার বাহুবল থানার অন্তর্গত জনতার হাট নামে পরিচিত এই হাটটি সবাই জনতা হাট নামে চিনে এবং জানে। আর এই হাটটির আরো একটি নাম আছে মেলা বাজার, মানে কেউ জনতার হাট বলে আর কেউ মেলা বাজার। এই হাট থেকে আপনাদের দেশি যে সারগুলো দেখানোর চেষ্টা করতেছি আমি। দেশি আপনারা দেখতেছেন এই হাটে আজকের হাটে যে দেশি সারগুলো আসছে, এই সারগুলো দেখাচ্ছে আপনাদের। কিন্তু দেশি সার কিন্তু প্রচুর। আজকের ভিডিও ধারণের তারিখ 28/6/2025 রোজ শনিবার। এই হাটের গাভীগুলো আপনাদের দেখাচ্ছি। একটি সাইডে গাভী বসে, এই গাভীগুলো দেখাচ্ছি। অনেকে বলতে পারে ভাই গাভী নিয়ে উঠে, আমি ঘুরে ঘুরে সমস্ত বাজার ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা আমার সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক, এখানে যে শাহিওয়াল গরুগুলো আছে আজকের হাটে মেলা বাজারে, আমরা আসছিলাম কেনার জন্য, সেজন্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। জনতার বাজার। এটা বিকছে না তো ভাই? আচ্ছা, এটার দাম কত চাও? এটা কত চাই? 125। প্রিয় দর্শক, একটি চাওয়া দাম 1,25,000। চাচা 75,000 নিলেন? 80,000? 80? 100 নিচে হইব নি না কিতা? নিমো তো। এখানে ক্রসের মধ্যে আরেকটি শাড়ি, শার্টটার দাম জানতে চেষ্টা করবো। এটা দাম কত চাও ভাই? 95। ভাই চাও 95। ভাই 65 নিলেন? হ্যাঁ, শাহিওয়াল না ভাই, এটা ক্রস হইব। এই যে ক্রস, শাহিওয়াল না, এটা ক্রস। শাহিওয়াল না। এই জানো তো ভাই, তো ওদের শাহিওয়াল লে তুই যা।
আমি হাট এবং খামারের ভিডিও দিয়ে থাকি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন খামারের গুরুত্বপূর্ণ তথ্য পেতে এবং হাটের ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, কারণ লাইক কমেন্ট করলে ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। আমি যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করি এখন হাট থেকে, এবং ভিডিও দেওয়ার আমি বিভিন্ন হাট ঘুরি। সামনের সোমবারে আমার যাওয়ার প্ল্যান আছে ওই শিমুলিয়ার হাট, এই শিমুলিয়া হাটের ভিডিও পাবেন।